হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক হয়েছেন এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। মালয়েশিয়া সফরে যাওয়ার সময় তার কাছে বৈধ লাইসেন্সকৃত একটি রিভলভার পাওয়া গেলে বিমানবন্দর নিরাপত্তা কর্তৃপক্ষ তাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে বলে জানা গেছে। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। সার্জিস আলমকে ঢাকা এয়ারপোর্টে আটক করেছে কর্তৃপক্ষ। মালয়েশিয়া সফরে যাওয়ার সময় কেনই বা তাকে আটক করা হলো, এ নিয়ে উঠছে বহু প্রশ্ন। বিমানবন্দর সূত্র জানায়, নিয়ম অনুযায়ী দেশের বাইরে ভ্রমণের সময় ব্যক্তিগত অস্ত্র যাত্রীদের জমা রাখতে হয়, কিন্তু সার্জিস আলম তা জমা না দিয়েই যাত্রার প্রস্তুতি নিচ্ছিলেন। দুপুর তিনটার মালয়েশিয়াগামী ফ্লাইটে সাত দিনের সফরে তার দেশ ছাড়ার কথা ছিল। এ বিষয়ে সার্জিস আলম গণমাধ্যমকে জানান, তাড়াহুড়োর কারণে তিনি অস্ত্রটি জমা দিতে ভুলে গেছেন। বিষয়টি সম্পূর্ণ অনিচ্ছাকৃত একটি ভুল। তার দাবি, এটি রাজনৈতিক প্রতিহিংসার অংশ, ইচ্ছাকৃতভাবে তাকে হেনস্থা করা হচ্ছে। তবে ঠিক কি কারণে তিনি মালয়েশিয়া যাচ্ছিলেন তা এখনো নিশ্চিতভাবে জানা যায়নি। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে সার্জিস আলম দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছেন। তবে এই সবটাই গুজব বলে উড়িয়ে দিয়েছেন সার্জিস আলম। গণ অভ্যুত্থানের শক্তি পালায় না, পালায় ফ্যাসিস্টরা, জানান সার্জিস আলম। এই ঘটনায় বিমানবন্দর পুলিশ এখনো কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি। তবে রাজনৈতিক অঙ্গনে ইতিমধ্যেই শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। দেখা যাক বিষয়টি শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেয়। এটি একটি অনিচ্ছাকৃত ভুল নাকি রাজনৈতিক প্রতিহিংসার অংশ? পরবর্তী আপডেট পেতে সাথেই থাকুন যমুনা লাইভের।